Hey guys, welcome to back Babu Official Vlog Facebook page and my brand new YouTube channel. আমি ফার্স্ট অফ অল জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্মের মানুষকে আমাদের সাংগ্রাই বিশুর শুভেচ্ছা জানাচ্ছি এই ভিডিওতে। আমি মনে করি এই ভিডিওটা দেখে অনেকের উপকার হবে এবং আমি এই ভিডিওতে উপস্থাপনা করেছি আমাদের তঞ্চঙ্গ্যা জাতিগোষ্ঠীর যে বিষু উৎসব পালন করা হয় তার কিছু ধারণ ছবি উপস্থাপন করেছি এই ভিডিওতে। আমি আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে এবং আমার একটা অনুরোধ থাকবে, এই ভিডিওটি যেন স্কিপ না করে দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যেন সম্পূর্ণরূপে আমাদের তঞ্চঙ্গ্যা আদিবাসী গোষ্ঠীর বিষু উৎসব পালনের তা বুঝতে পারেন। ধন্যবাদ। সো এখন আমরা যাব হচ্ছে পানির জন্য। আমরা পানির জন্য যাচ্ছি হচ্ছে আমাদের পাহাড়ের ঢালের পাশে, খালের পাশে, আর ওইখান থেকে আমরা পানি নিয়ে আসবো আমাদের বুদ্ধ মূর্তিকে স্নান করানোর জন্য। সো গাইস, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন আর দেখতে থাকুন আমাদের পানি নিয়ে আসার পর্যন্ত ভিডিওটি। সো আমরা একটু পর পরে আমাদের পাহাড়ের ঢালের খালের পাশে যে পাকুয়াটা রয়েছে ওইখান থেকে আমরা পানি নিব। আর হ্যাঁ, ভিডিওটা সেই পর্যন্ত দেখতে থাকুন, আমরা আরও আসতেছি একটু পর। আমরা ওখান থেকে আমরা একটু দিকে যাই। গাইস, এখন হচ্ছে আমরা পানি নিয়েই আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যে রওনা দেব। আর সেখান থেকে আমাদের গ্রামের মানুষরা আমাদের জন্য অপেক্ষা করে আছেন। আমরা তাদের সাথে একতাবদ্ধ হয়ে আমরা লাইনে লাইনে হয়ে আমরা আমাদের গন্তব্য স্থানে আমাদের মন্দিরে যাব আমাদের বুদ্ধ মূর্তিকে স্নান করানোর জন্য। আর সেই পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
গাইস, আমরা এখন হচ্ছে এখান থেকে আমাদের যে সমস্ত দানীয় বস্তু রয়েছে সেগুলো আমাদের হাতে নিয়ে আমরা লাইনেবদ্ধ হয়ে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাব লাইনে লাইনে সারিবদ্ধভাবে। সো সেই পর্যন্ত ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আমি একটা কথা বলে রাখি, এখানে যে যার হাতে বস্তুগুলো দেখতেছেন এগুলো হচ্ছে তাদের থেকে তৈরিকৃত দানীয় বস্তু এবং এটি যে যার সামর্থ্য অনুযায়ী বানিয়ে থাকে এবং তারা যে যার সামর্থ্য অনুযায়ী বানিয়ে নিয়ে তারা তাদের ধর্মীয় অনুষ্ঠানে দান করে থাকেন। এবং এটা হচ্ছে আমাদের বিজু উৎসব। এই বিজু উৎসবে এভাবে বানিয়ে আমাদের দান করতে হয় এবং দিতে হয়। সো দেখতেই পাচ্ছেন তারা তাদের নিজের দানীয় বস্তুগুলো হাতে নিয়ে বা মাথায় নিয়ে যে যার মতো করে নিয়েই তারা লাইনেবদ্ধ হয়ে সারিবদ্ধভাবে এভাবে আমরা বিহারের গন্তব্যস্থানে আমাদের যে দানীয় বস্তুগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা এখন রওনা দিব বা যাব আর কি। হ্যাঁ, সেই পর্যন্ত আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের ধৈর্য আছে, অনেক সাহস আছে, অনেক মেধা আছে এবং আপনারা সবাই একটু খুব ধৈর্য সহকারে দেখতে থাকুন। সো দেখতে পাচ্ছেন আমরা এখন হচ্ছে এখান থেকে রওনা দিব। আর হ্যাঁ, আমাদের গ্রামের মানুষের চেহারাগুলো একটু দেখতে থাকুন কেমন।
আর হ্যাঁ, আমরা এই মুহূর্তে এখান থেকে রওনা নিব এবং এখান থেকে আমাদের বিহার পর্যন্ত যাব, অর্থাৎ মন্দিরে পর্যন্ত যাব। আর মন্দিরটা হচ্ছে আমাদের গ্রামে আর কি, আর আমাদের গ্রামে আজকে মূল বিজুটা পালন করা হচ্ছে। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবং এগুলো যেগুলো আমাদের হাতে দেখতে পাচ্ছেন যে দানীয় বস্তুগুলো রয়েছে, বিভিন্ন রকম দানীয় বস্তু রয়েছে এখানে, যেগুলো আমাদের ভাষায় বলা হয় রিচাং পানি এবং হচ্ছে থালা বই, বিভিন্ন ধরনের আমাদের দানীয় বস্তু রয়েছে। ওইগুলো আমরা আমাদের নির্দিষ্ট স্থানে গিয়ে আমাদের বিহারে আমাদের ভান্তের উদ্দেশ্যে দান করে দিব, সংঘের উদ্দেশ্যে দান করে দিব, বিজুর উৎসবের উপলক্ষে দান করে দিব। আর এগুলো হচ্ছে আমাদের রিচাং পানির কলসি বা কলস, ওই পানিগুলা দিয়ে আমাদের বুদ্ধকে স্নান করানো হবে। সো আপনারা সেই পর্যন্ত ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, আসছি একটু পর। আর এখন হচ্ছে আমরা এখন রওনা দিয়েছি আমাদের যে গন্তব্য স্থানে, যেখানে আমাদের মন্দিরে বা বিহারে, আর সেখানে গিয়ে আমাদের বুদ্ধ মূর্তিকে স্নান করানো হবে। আর এখন আমরা গিয়ে প্রস্তাবল করব আমাদের বিহারের চারপাশে তিনবার বা সাতবার প্রদক্ষিণ করব বা ঘূর্ণন করব আর কি, তিনবার বা সাতবার, তিনবার বা সাতবার ঘূর্ণন প্রদক্ষিণ করার পর আমরা আমাদের বুদ্ধ মূর্তিকে আমাদের মন্দির বা বিহার থেকে নিয়ে এসে আমরা নিচে কোনো একটা টেবিলের স্থানে বসিয়ে রাখে, তারপর আমরা স্নান করাবো। তারপর হচ্ছে আমরা আমাদের নিজস্ব পালি ভাষায় আমরা ধর্মীয় দেশনা শুনব এবং কি। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, এটা হচ্ছে আমাদের মূল বিজু প্রথমত আমাদের বিহারে করতে হয়, তারপর হচ্ছে অন্যান্য আমাদের পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী যে কতগুলো গ্রাম মহল্লা রয়েছে সেখানে প্রত্যেকটি বিহারে মন্দিরে গিয়ে আমরা আমাদের খুশির সম্বন্ধে, খুশির সাথে আমরা আমাদের বিজু উৎসবগুলো পালন করি এবং সেখানে গিয়ে আমরাও দান করি, পুণ্য সঞ্চয় করি। সেভাবে আমরা আমাদের বিজু উৎসবটি চালিয়ে যাই। এবং দেখতে পাচ্ছেন আমাদের এখানে টাকার গাছ দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের, আমাদের ভাষায় বলা হয় থালা বই। আর এখানে বিভিন্ন রকম জিনিস রয়েছে, বিভিন্ন রকম দানীয় বস্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। আর আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমি আবারও আসতেছি একটু পর, সেই পর্যন্ত দেখতে থাকুন। Hey guys, আপনারা দেখতে পাচ্ছেন এখন হচ্ছে আমাদের বুদ্ধ মূর্তিকে স্নান করানো হচ্ছে। সো দেখতে পাচ্ছেন আমাদের বুদ্ধ মূর্তিকে স্নান করানো হচ্ছে আমাদের রিসাং গ্লাসের পানি দিয়ে।
Sadhu, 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 sadhu. বুদ্ধের শাসন চিরজীবী হোক। Sadhu, sadhu. বুদ্ধের শাসন চিরজীবী হোক।
আর এখন হচ্ছে আমাদের বিহারের উপরেই যে বড় মূর্তিগুলো রয়েছে ওগুলো বিহারের মধ্যেই পরিষ্কার করা হবে আর কি, বা স্নান করানো হবে আর কি। সো দেখতে পাচ্ছেন আমাদের বড় বুদ্ধ মূর্তিগুলো বা সরি হ্যাঁ বুদ্ধ মূর্তিগুলো স্নান করানো হচ্ছে এখন। সো দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমাদের বুদ্ধ মূর্তিকে খুব স্নেহ আদর স্নেহ দিয়ে আমাদের বুদ্ধ মূর্তিকে স্নান করানো হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সহকারে করা হচ্ছে। সো এভাবে আমাদের আম পাতা দিয়ে আমাদের বুদ্ধ মূর্তিকে পানি দেওয়া হয় এবং ওইভাবেই আমাদের বুদ্ধ মূর্তিকে স্নান করানো হয়। সো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আমাদের সানগ্লাসের পানি দিয়ে আমাদের বুদ্ধ মূর্তিকে স্নান করানো হচ্ছে। আর রং কাপড় দিয়ে আমাদের বুদ্ধ মূর্তিকে শুকিয়ে দেওয়া হয়, মানে মুছে ফেলা হয় পানিগুলো। তারপর হচ্ছে আমাদের বুদ্ধ মূর্তিকে আমাদের ওই তার নিজস্ব স্থানে নিয়ে যাওয়া হয়। সেখানে নিয়ে গিয়ে তাকে তাদের রং কাপড়টি পরিয়ে দেওয়া হয়। সো দেখতে পাচ্ছেন। সো সে বন্ধুরা একটু ভিডিওটা ধৈর্য সহকারে একটু দেখতে থাকুন, আমি আবার আসছি একটু পর। সো এখন হচ্ছে আমরা আমাদের ভান্তে থেকে আমরা পঞ্চশীল প্রার্থনা নিচ্ছি, যেটা আমাদের নিত্যদিনের পঞ্চশীল প্রার্থনা বলা হয়, সেটা হচ্ছে আমরা এখন আমাদের ভান্তে থেকে নিব। আর সে পর্যন্ত আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
Saṅgho dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante. Saṅgho dutiyampi okāsa vandāmi bhante dvārattayena kataṃ sabbaṃ okāsa ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ dhammayāsāmi katvā sīlaṃ detha me bhante. Dutiyampi ahaṃ bhante tisaraṇena saha pañcasīlaṃ samādiyāmi.
Musāvādā Veramani sikkhapadam samadiyami. Sura Miriam Tiriyasa Asadama Virama Sapadam Tita Sarang Nise Nuwa Sayano Yawa Tasa Vidamido Etas Bibitya Brahmameta Viharang Idamahu Ditisanupako Gama Silawantang Sanera Sampano Kami Suvinya. Sadhu sadhu sadhu. Sabbe sata sukhita hontu, জগতে সকল প্রাণী সুখী হোক, সুখী হোক, সুখী হোক, দুঃখ থেকে মুক্তি লাভ করুক, মৃত্যুকালে নির্বাণ জয় করুক। সাধু সাধু সাধু।
এখন হচ্ছে টাকা নেওয়া হচ্ছে, মানে টাকা দান আর কি। এখন টাকা দান করবে সবাই, সবাই যে যার সামর্থ্য অনুযায়ী দান করবে। সবাই 10 টাকা পারেন, 1 টাকা পারেন, 20 টাকা পারেন, 100 টাকা পারেন, 1000 টাকা পারেন, এভাবে দান করে, যে যার সামর্থ্য অনুযায়ী দান করে আর কি। সো দেখতে পাচ্ছেন উনি বলতেছেন ওই টাকাটা উনি দান করবেন। সো খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে আমাদের আজকের বিজু উৎসবটি সমাপ্তি ঘোষণা করেছি এবং দেখতে পাচ্ছেন খুবই সুশৃঙ্খলভাবে আমাদের উৎসবটি চলছে। সো এখন হচ্ছে যেহেতু টাকা তোলা হচ্ছে তাই একটু হইচই হবে, তার কোনো বিকল্পই নেই। সো তা মানে বলছি যে তার কোনো হইচই বিকল্প নেই বলছি আর কি। সো দেখতে পাচ্ছেন টাকা তোলা হচ্ছে এখন। টাকা তোলার পর আমরা সেই টাকার দানের দেশনাটা নেব, মানে পুণ্যতা নেব। সো সে পর্যন্ত একটু আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে। আর এখান থেকে আমি বিদায় নিচ্ছি।
Ne? Do do no lo. Ben lai. Awa. He. Da, dangan. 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 Do de.
Wow, untuk beli daerah tangate daerah tangate. Sana gom ye. Ya sana gom ha. Ya udah tanah. Kora ko be sat. দেখা যায়।
3000 টাকা।
বান্ধব হবে দে এই Tur Mohammad. Pare gua bo da ke.
মানে তো দেখাইবা।
আমন বড় বড় হইছে। বাবা, সময় কম, শুরু কর। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। আমন বড় বড় হইছে, খাইলে আমায় দুজন চিরন দিন না পিতে কাঁচা না।
কি? কি বাজি রে? কি রে কোনা? Ya, terus salat ya.
ও, ব্লগার itu যাও যাই কই।
এই ঐতিহ্য বিহু, বৈশু, মহাসাংগ্রাম ভিতরে একটু কিছু হচ্ছে না।
Kora bai dim bile son nuai nuang kodon.
মহাসাংগ্রাম।
Niruddha samāpattito uṭṭhahitvā nisinnassa viya bhagavato arahato sammāsambuddhassa iminā sahassa padīpena sugandhinā bhojana āhāre padesabbaṃ drabbe mayhaṃ hitāya.
সো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share করে সাথে থাকবেন। ধন্যবাদ।